হ্যালো বন্ধুরা, আবারও আজকে আমি চলে এলাম আপনাদের সঙ্গে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো টুম্পাসী ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো ভিডিওটা শুরু করা যাক, চলুন। বন্ধুরা, প্রথমে যে কথাটা বলবো আমি, যে শাশুড়ি মনের মতন বৌমা কিন্তু এই জগৎ সংসারে কেউ এখন হয়ে উঠতে পারেনি। যদি বলেন না দিদিভাই কথাটা ভুল, হ্যাঁ আমি বলছি ভুল, আবার কখনো কখনো কেউ হয়ে উঠেছেন। তা কীভাবে হয়ে উঠেছেন সে সহজ রীতিগুলি আজকে আমি আপনাদের সঙ্গে কিছু আলোচনা করে নেব। তো চলুন জেনে নেওয়া যাক কীভাবে শাশুড়ি মনের মতন বৌমা হয়ে ওঠা যায়। তো নাম্বার 1, প্রথমেই যে কথাটা বলবো বন্ধুরা, শাশুড়ি মাকে সবসময় মা বলে ডাকুন, কখনো অন্যের মা ভাববেন না, নিজের মা ভাবুন। একটা কথা মনে রাখবেন বন্ধুরা, যে ভালোবাসা দিলে কিন্তু পাথরও গলে যায়। তাই বলছি মানুষ তো দূরে থাক, তাই শাশুড়িকে অন্যের মা না ভেবে নিজের মা ভেবে মা বলে ডাকুন। দেখবেন মানে শাশুড়ি মারও কিন্তু ওই আপনার মা বলে ডাকাতে কিন্তু তারও মনটা গলে যাবে। তাই বলছি শাশুড়ি মাকে সবসময় মা বলে ডাকুন। মা ডাক কিন্তু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ডাক। এবার আসছি দ্বিতীয় কারণে, যখন আপনার শাশুড়ি মা স্নান করে আসবেন তখন আপনি বলবেন, মা আপনার কাপড়টা রেখে দেন, আমি ধুয়ে দিচ্ছি। তখনই না তার মনে ভালোবাসার জন্ম হবে আপনার জন্য। আবার যখন উনি হয়তো কোনো কারণবশত আপনাকে গালিগালাজ করবে, হয়তো কোনো রকম মানে অল্প কিছু কারণের জন্য হয়তো আপনার উপর রাগ করলো, তখন আপনি কিন্তু মুখ গোমড়া করে থাকবেন না কিংবা ওনার উপর রাগ করবেন না। তখন হাসি মুখে বলবেন, মা আমি কি আপনার ছেলের বউ? কখনোই না, আমি তো আপনার মেয়ে। তবেই না তার মনে ভালোবাসার জন্ম নেবে। আসছি তৃতীয় কারণে, শাশুড়ি মায়ের সবসময় সেবা করার চেষ্টা করুন। যেমন ধরুন তার খাবারটি আগে বেড়ে দিন তাকে, তাহলে হয়তো তার মনে আপনার জন্য একটু হলেও ভালোবাসা জন্মাবে। হ্যাঁ, তারপরে আরেকটা কথা, যেরকম ধরুন অন্য কারো কাছে আপনি তার নামে বদনাম কিংবা নিন্দা কোনো রকমই কিছু করবেন না, হয়তো সেটা হয়তো কোনো রকম তার কানে যদি পৌঁছে যায় তখন কিন্তু আপনার জন্য অনেকটাই ঘৃণা তার মনে জন্মে যাবে। বলছি ভালো বউ হতে চাইলে তার নামে কখনোই বদনাম কিংবা নিন্দা ছড়াবেন না, কিংবা তার নামে কখনোই বদনাম অন্য কারো কাছে লটাবেন না। এবার আসছি চতুর্থ কারণে, আপনার সংসারে যতটুকুই আয় হোক না কেন সবসময় সেই ততটুকু নিয়েই সুখে থাকুন আর হাসি মুখে থাকুন। আর শ্বশুর শাশুড়ি ননদ দেওরকে নিয়ে সবসময় হাসি খুশি থাকুন আর হাসি মুখে তাদের সঙ্গে সবসময় কথা বলুন। দেখবেন শাশুড়ির মনে আপনার জন্য একটু হলেও ভালোবাসা জন্মাবে আর আপনার সংসার সুখের হয়ে উঠবে। এবার আসি বন্ধুরা 5 নম্বর কারণে, ছেলের বউ ঘরে আসলে পরে প্রত্যেকটি মাই যেন একটু অন্যরকম হয়ে যায়। তার মা চায় না যে তার ছেলে তার মাকে ছেড়ে অন্য কাউকে আপন করে নিক, তাই মায়ের সমস্ত রাগগুলো তখন পড়ে তার বৌমার ওপরে। তাই বলছি বৌমা যারা আছেন তারা এখন থেকেই জেনে রাখুন যে শাশুড়ি মায়ের কীভাবে যত্ন করলে শাশুড়ি মায়ের মন পাওয়া যাবে। তাই বৌমারা রাগ না করে শাশুড়ির মন জয় করে নেওয়ার চেষ্টা করুন, তাহলেই আপনার সংসার সুখের হবে, শান্তির হবে। তো বন্ধুরা ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার নতুন বন্ধু যারা আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বাই।